আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। এটা Cox bazar এর লাস্ট ভ্লগ, 2 দিনের একটা ভ্লগ। ভিডিওটা একটু লং হতে পারে, সো তোমরা অবশ্যই দেখবা। আর তোমরা কিন্তু অনেক কিছু জানতে চাইছো, সো সব ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তার আগে আমি তোমাদেরকে কিছু কমেন্টের আনসার দিব। তো আমি যখন Cox bazar এর রুম ট্যুর ভিডিওটা আপলোড করছিলাম, তখন হচ্ছে কিছু কিছু মানুষ সেখানে কমেন্ট করছে এটা নাকি লো কোয়ালিটির রুম। আচ্ছা যাই হোক, আপনি একজন সেলিব্রিটি হয়ে কিভাবে এরকম একটা বাজে রুমে থাকতে পারেন, সিরিয়াসলি? ও আরও একটা আপু বলছে আমি নাকি সব ড্রেসের সাথে হোয়াইট কালার হিজাবটা পরছি, আমার আর একটাও হিজাব নাই, সেই জন্য আমি এই হোয়াইট কালার হিজাবটা সব ড্রেসের সাথে পরছি। তো first of all হচ্ছে আমরা যে রুমটা নিয়েছি ওই রুমের কস্ট ছিল পার নাইট 5000 টাকা। যেহেতু এখন সিজন চলতেছে, অনেক ভরপুর, আমরা 5টার দিকে যাই পৌঁছাইছি। তো আমাদের রুম খুঁজতে খুঁজতে অনেক বেশি প্যারা হয়েছে। তো যেটাই পাইছি এটা আমাদের কাছে ভালো লাগছে আর আমাদের পোষাইছে, সেই জন্য মূলত এই রুমটা নেওয়া। এখন আমার অ্যাবিলিটি যতটুকু আমি সেই অনুযায়ী তো নিব, তাই না? আমি আমার বাজেট যতটুকু ততটুকু অনুযায়ী তো আমি নিব। আমি তো একদম হাইফাই রিসোর্টে উঠতে পারবো না, কারণ আমার ওই বাজেটটা নাই ভাই। এখন হয়তো বা আপনি অনেক বড় লোক, আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার অ্যাবিলিটি আছে, আপনি চাইলে পার নাইট 50,000, 30,000, 70,000, 1 লাখ টাকার রিসোর্টও উঠতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার পার্সোনাল চয়েস। কিন্তু তাই বলে যে আমিও পারবো সেটা তো কোনো কথা না, কারণ আমার ওই অ্যাবিলিটি এখনো হয়নি। বাট ফিউচারে যখন আমার হবে ইনশাল্লাহ আমিও ভালো একটা রিসোর্টে থাকবো। এখন পার ডে 5000 টাকা যদি আপনার কাছে অনেক বেশি কম মনে হয় বা লো কোয়ালিটির রুম মনে হয়, তাহলে তো আমার কিছু করার নাই, কারণ আমার যতটুকু অ্যাবিলিটি আছে ওই অনুযায়ী হচ্ছে আমি হোটেলটা নিয়েছি। আর আমি যে হোটেলটার মধ্যে ছিলাম এটা খুবই ভালো, পরিপাটি, সুন্দর একটা হোটেল ছিল। হোটেলের নাম হচ্ছে অস্টার ইকো। এই হোটেলটাকে যদি এখন আপনারা বলেন একদমই লো কোয়ালিটি, তাহলে আমি কি বলবো, আমার কিছু বলার নাই। আরেকটা আপু বলছিল আমি নাকি একটা হিজাব বারবার সব ড্রেসের সাথে পরি। এখন আমার সব ড্রেসের সাথে যদি হোয়াইট কালার এই হিজাবটা ম্যাচিং হয় তাহলে আমি কি করব ভাই? ভালো লাগার মতো একটা জিনিস আছে। এখন আপনি একটা ড্রেস পরছেন, ওই ড্রেসের সাথে আপনার কোনটা ভালো লাগতেছে না লাগতেছে সেটাও তো দেখতে হবে। আমার সবগুলো ড্রেসের সাথে মোটামুটি হোয়াইট কালারটা খুবই ভালো লাগতেছিল, তো আমি হোয়াইট কালারটাই পরছি। তো এর মানে এই না যে আমি এই একটা হিজাবও নাই আমার কাছে, আমি একটা হিজাবও নিয়ে যাই নাই। আমার অনেকগুলো হিজাব আছে, যেহেতু আমি অলওয়েজ হিজাব পরে ভিডিও করি, সো এটা বুঝতে হবে। যাই হোক, তো আমি এই বিষয়ে আর কোনো কথা বলবো না, আর কোনো কমেন্টের রিপ্লাইও দিব না। সো আমরা গিয়েছিলাম হচ্ছে 3 দিনের জন্য, তো আজকে হচ্ছে আমাদের সেকেন্ড দিন। তো আমরা ওই দিন হচ্ছে সকালবেলা নাস্তা করে দেন আমরা বিচে চলে যাই। ওইখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপর আমরা সাগরে গোসল করছিলাম। ওইখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। যেহেতু আমরা এর পরের দিন রাত্রেবেলা হচ্ছে ফেনীতে ব্যাক করব, তো আগের দিন রাত্রেবেলা হচ্ছে আমরা আচার, চকলেট, শুটকি, মানে যেগুলো যেগুলো আম্মু হচ্ছে নিতে বলছিল, ওইগুলাই হচ্ছে আমরা নিতেছি। এরপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এটা পরের দিন সকালবেলা আমরা সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে নাস্তা করতে। আমার এই ড্রেসের শ্যুটটা ছিল, তো শ্যুটটা শেষ করে দেন আমরা নাস্তা করে তারপরে আবার আমরা চলে গিয়েছি বিচের দিকে। যেহেতু আজকে চলে যাব, বিচের দিকে না গেলে কি হয়? আগের দিন সমুদ্রে আমরা অনেকক্ষণ ছিলাম, ভালো লেগেছে, তাই ভাবলাম যে না, আজকেও আমরা সমুদ্রেই থাকবো। আসলে ঘুরতে গেলে ফোন থেকে দূরে থাকাই ভালো। তো ওইখান থেকে এসে খাওয়া দাওয়া করে ঝটপট একদম রেডি হয়ে গিয়েছি। আমাদের রেডি হইতে হইতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আমাদের প্ল্যান ছিল যে আমরা হিমছড়ির ওইদিকে যাই, শাড়ি পরে সুন্দর করে হচ্ছে শ্যুট করব, ছবি তুলবো, বাট অনেক বেশি লেট হয়ে গেছে। কি আর করা, সব সময় এটা হয়। একদম অন্ধকার হয়ে আসছে, তারপরও আমাদের ছবি তোলা শেষ হইতেছে না। যাই হোক, ভিডিওটা প্রায় শেষের দিকে। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে যে আমাদের হোটেলের পার ডে কত করে খরচ পড়ছে, মানে ভাড়া পার ডে হচ্ছে 5000। তো আমরা 3 দিন ছিলাম, 3 দিনে 15,000 টাকা। তো বিচ থেকে আসার পর আমাদের আর কিছুই ভালো লাগেনি, ঝটপট হচ্ছে সবকিছু গুছালাম, দেন আমাদের ট্যুর হচ্ছে শেষ। আমাদের 11টায় হচ্ছে বাস ছিল, খুবই মন খারাপ। আসলে Cox bazar এমন একটা জায়গা যেখানে গেলে মনটা একদমই ভালো হয়ে যায়, আর ওইখান থেকে আসতে একদমই মন চায় না। আমার তো বারবার যাইতে মন চায়, আর এই হোটেলটাকে অনেক বেশি মিস করব। তারপর আমাদের বাস চলে আসে, তো তারপর আমরা চলে এসেছি আমাদের প্রাণের শহর ফেনীতে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।